আমি ডিভোর্স চাই সাব্বির।
কি বলছো হঠাৎ?
যেটা শুনেছো সেটাই।
কারণটা কি?
কারণ জানতে চাচ্ছ তুমি? তোমার মতো একটা অসুন্দর ছেলের সাথে আমার পক্ষে সংসার করা সম্ভব?
এতদিনের সংসার তাহলে কিছুই না?
এত কথা আমি বলতে পারবো না। আমি এই ডিভোর্স পেপারটা এখানে রেখে যাচ্ছি, আমি সই করে দিয়েছি, তুমিও সই করে আমার কাছে পাঠিয়ে দিও। হ্যালো, কোথায় তুমি?
আমি তোমার জন্য একটা বাসা নেবো বলেছিলাম না?
হ্যাঁ
হ্যাঁ, সেটা পেয়েছি। আমি তোমাকে অ্যাড্রেস পাঠিয়ে দিচ্ছি, তুমি চলে আসো।
ঠিক আছে।
তুমি আসছো? চলো ভেতরে চলো।
সূর্য, তোমার সাথে আমার কথা আছে।
সব কথা পরে হবে, তুমি আগে রুমে চলো।
কথাটা বেশ জরুরি।
আচ্ছা বলো,
আমি প্রেগনেন্ট।
কি বলছো সব তুমি?
হ্যাঁ, আমি সাব্বিরের বাচ্চার মা হতে যাচ্ছি।
এখন কি করবে ভাবছো?
যার সাথে আমি সংসারই করব না, তার বাচ্চা রেখে আমি কি করব? আমি অপারেশন করে ফেলবো।
আজই?
হ্যাঁ আজই।
আচ্ছা তাহলে চলো, তোমাকে হসপিটালে নিয়ে যাই।
চলো। সূর্য, চলো না আমরা এক্ষুনি বিয়ে করে নিই।
হ্যাঁ বিয়ে করবো তো, আগামীকাল বিয়ে করব। আজকে তুমি অসুস্থ, এখন তুমি বাসায় চলো, তোমাকে রেস্ট দিতে হবে তো।
আজকে বিয়ে করলে সমস্যা কোথায়?
আরে পাগলি, আমার বন্ধুরা আমার বিয়ের কেনাকাটা করতে গিয়েছে, আর এখন তো সন্ধ্যা হয়ে গেছে। এতদিন অপেক্ষা করেছো, আর একটা দিন অপেক্ষা করতে পারবে না? বন্ধুরা কত খুশি এতে তুমি জানো?
হ্যাঁ পারবো, তোমার জন্য আমি সব পারবো। তুমি দেখলে না, তোমার জন্য আমি আমার স্বামীকে ডিভোর্স দিলাম, নিজের বাচ্চাকে আমি নষ্ট করে ফেললাম।
জানি তো, আমার জানটা আমাকে অনেক ভালোবাসে। চলো বাসায় চলো,
চলো।
সাবধানে।
কি হলো, এভাবে চমকে উঠলে যে? আসো না।
না সূর্য, আজ নয়, বিয়ের পর এসব করবো।
ঠিক আছে, আগামীকাল তো আমরা বিয়ে করবোই, তাহলে আর সমস্যা কোথায়? তোমাকে অনেকদিন ধরে কাছে চেয়েছি, আজ যখন পেয়েছি আর বাধা দিও না প্লিজ।
তুমিও না বাচ্চাদের মতো বায়না ধরতে থাকো। সূর্য, সূর্য। বাবা, সূর্যের কথা আমি সাব্বিরকে ডিভোর্স দেই। সাব্বিরের বাচ্চা ছিল আমার পেটে, আমি আমার বাচ্চাটাকেও মেরে ফেলি। আর সূর্য আমাকে ঠকিয়েছে আমার সাথে থেকে। সকালে আর ওকে খুঁজে পাইনি, যতবার ফোন দিয়েছি ততবারই বন্ধ বলেছে। বাবা, এখন আমি কি করব? আমার মুখ রাখার তো কোনো জায়গাই নেই। উপায় না পেয়ে আমি এই বাড়িতে এসেছি।
মুখপুরি, কেন আসলি এ বাড়িতে? কোথাও গিয়ে মরতে পারলি না? ছি, তুই যে আমার মেয়ে ভাবতেই ঘৃণা হচ্ছে আমার। যা হবার হয়ে গিয়েছে, তোকে আবার আমি নতুন করে বিয়ে দেব। একটা ছেলের খোঁজ পেয়েছি, খুব ভালো ছেলে, বেশ মানাবে তোর সাথে। ওকে সবকিছু খুলে বলার পর ও বিয়ে করতে রাজি হয়।
তোমাদেরকে আমি আর কতবার বলবো আমি বিয়ে করব না। তোমরা তো জানো আমি আমার আগের স্বামীর হাতে কতটা নির্যাতিত হয়েছি, সেসব আমি আজও ভুলতে পারিনি। তাই আমি আর বিয়ে করতে চাই না।
তুই তবুও একটু ভেবে দেখিস ব্যাপারটা।
উফ, আজকে অনেক ঘোরাঘুরি করলাম, অনেক মজা করলাম, অনেক আনন্দ করেছি, কিন্তু দেখো না রাস্তায় একটাও রিক্সা নেই। এখন বলো তো আমরা কিভাবে যাব?
আচ্ছা আমি একটা কথা বলি, আমরা দুজনে গল্প করতে করতে চলে যাই।
হ্যাঁ সেটা তুমি ঠিকই বলেছে, চলো আমরা দুজনে হাঁটতে হাঁটতে চলে যাই।
আচ্ছা চলো।
চলো। কোনো রাস্তার মেয়ের সাথে কথা বলার ইচ্ছে নেই আমার। তোমাকে তো আজকাল নেট দুনিয়ায় দেখা যায়, বেশ ভাইরাল তুমি।
বেশ ভুল করেছি, জানি না এই পাপের ক্ষমা আছে কিনা। আমি শুধু তোমার কাছে ক্ষমা চাই, আর কিছু না।
এ মহিলাকে?
সে সোনিয়া, যে বিনা কারণে আমার সংসার ছেড়ে চলে গেছে অন্য প্রেমিকের হাত ধরে, যার কথা তোমাকে শেয়ার করেছি।
ও বুঝতে পারছি, চলো আমাদের দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলো।